মর্নিং গাইস, তো এখন বাজে হচ্ছে 10:30। আজকে হচ্ছে মার্চের 30 তারিখ। তো অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো করব করব করে করাই হয় না, করা হয়ে ওঠে না। তারপর বাচ্চারা থাকে, তারপর নিজের অনেক কাজ থাকে, তো এটাও যে কাজ সেই কাজটাই ভুলে যায়। তো হয় না, না করে করে না করে করে একটা অনভ্যাসে চলে আসে, সেই রকমই আমার ব্যাপার হয়েছে, আর কিছুই না। সময় পেলেও হয়তো অনেক সময় ভুলেই যায় যে ক্যামেরাটা তুলে একটু তোমাদের সঙ্গে কথা বলার আছে। যাই হোক, পরে করবো বক বক। তো এখন বাজে 10:30, বলেই দিলাম। তো আজকে হবে সব চান টান করে পুজো পুজো আজকে শাশুড়ি করেছে। তো পুজো পুজো করা হয়ে গেছে, জলখাবার খাওয়া গেছে, সবই খাওয়া কমপ্লিট আজকে। তো আজকে রবিবার যেহেতু, তবুও অনেকের বাড়িতে হয়তো মাছ মাংস হয়তো হবে, কিন্তু অনেক মাংস হয়, মাছ না, মাংসটা বেশি হয়, কিন্তু আমাদের আজকে হবে ঝোল আর ভাত হবে। তো সবজিগুলো কাটবো, তার আগে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটা ছোটো করে ভিডিও ইন্ট্রো দিয়ে দিই, তারপর আবার কথা হবে। আর মাথার উপরে চলছে দেখো ফ্যান, বুঝতে পারছো, মারাত্মক রোদ্দুর হয়ে গেছে, মানে রোদ্দুর পড়েছে, গরমে আর হাঁসফাঁস করছি আমরা, কথাও বলতে পারছি না। আর ছোটো মেয়েটা ঘুমোচ্ছে এখন ঘরের ভেতরে। যাই হোক চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই। আজকে আছে মেয়ের প্রোগ্রাম আছে, বড় মেয়ে, এই যে ওর প্রোগ্রাম আছে, তো তার জন্য আরও তাড়াতাড়ি করে রান্নাটা বসানো হচ্ছে। রবিবার হলেও আজকে কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের কাজ, এই কারণেই আজকে তাড়াতাড়ি ওঠা হয়েছে। কোনো দিন 8:30টায় ওঠা হয়, 9টায় ওঠা হয়, সেই জন্য আজকে 7:45টায় উঠেছি, তার জন্যই আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক কাজ তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক চলো কী কী করছি দেখো।
তো চলো বন্ধুরা, প্রথমে আমরা সবজিগুলো কেটে নিই। তো সবজিগুলো কাটবো তার আগে আমি কিন্তু ঢ্যাঁড়সগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। ঢ্যাঁড়সগুলো অনেক দিন হয়েই গেছে, যাই হোক। তো চালটা তো ভিজিয়ে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো চালটা ভিজিয়ে রেখেছি, একটু পরে জ্বালবো, কারণ এখন বাজে দেখো 10:30 বাজে না এখনও। তো কী করবো এত তাড়াতাড়ি ভাতটা করে, ইচ্ছে করেই একটু দেরি করে করব। তো চলো ঝটপট করে আগে সবজিগুলো কেটে নিই। তো সবজি বলতে সেরকম সবজি কিছু দেবো না, যেহেতু আমি আর শাশুড়ি মা মানে মামুনি খাবো, তো সেই জন্য বেশি কিছু দেবো না। আর মেয়েও খাবে, কিন্তু ওর আবার বেছে বেছে অনেক কিছু চায়, মানে খেতে চায় না। এই ধরো পেঁপে, সেটাও খেতে চায় না, পটল সেটাও মাঝে মাঝে খায় না, ঢ্যাঁড়স তো খায়ই না। মানে ইদানিংকাল বড় হচ্ছে বাচ্চারা, যখন দেখবে একটু বড় হয় না, তো তাদের মানে এক একটা সময়ে আস্তে আস্তে তাদের সবজি চলে যেতে চায়, মানে খায় না, খেতে ইচ্ছে হয় না। অথচ ওরা যখন ছোট ছিল সব কিছু খেত, এভরিথিং খেত, এমনকি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিত, কোনো কিছু এ হতো না। যাই হোক, আর কী করবো বলো, মেয়েরা বড় হচ্ছে, কী কী খাবে না খাবে কে জানে। যাই হোক, চলো এখন আপাতত ব্লগটা স্টার্ট করি। আর এখানে দেখো পটলগুলো কেটে নিয়েছি, পটলগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটলগুলো খুবই নরম, কিন্তু তবুও কেটে নিলাম এইভাবে, কেন না মামনিকে দেখেছি এইভাবে কাটতে, তো ভাবলাম যে এইভাবেই কেটে দিই আর কি। যাই হোক, তো পটপট করে কাটা হয়ে গেল। আর ঝোলটা চলো বসিয়ে দিই, তার আগে ভাতটাও জ্বেলে দিই। তোমাদেরকে বললাম দেরি করে জ্বালবো, কিন্তু দেখলাম যে কাজ তো হয়েই গেছে, চলো জ্বেলেই দিই। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে ওদেরকে খেতে দিয়ে দেবো, কেননা আজকে যেহেতু বেরোবে তার জন্য। তাই দেখো এখানে ঢ্যাঁড়সটা বসিয়ে দিলাম একদিকে, একদিকে ভাত চলছে, আর একদিকে তেলে কড়া বসানো আছে। সবজিগুলো তেলেতে আগে হালকা করে শ্যালো ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করব না, কেননা এই ঝোলটা মানে আমার মামনি যেভাবে আর কি করে, এখানে যেরকম নিয়মে করে সেই নিয়মে আমি ঝোলটা করব। তো আমার বাপের বাড়িতে বেশিরভাগটাই মানে ঝোল টোল করলে এই সব সবজিগুলো আলাদা করে ভেজে নিয়ে তারপর করে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার অন্যরকম। মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি নিয়ে মেয়েরা অনেক সময় কনফিউজ হয়ে যায় যে কখন কোনখানে কী করব। কিন্তু আমার বলতে নেই, আপাতত এখনও অবধি ঠিকঠাকই আছে। তো এখানে দেখো সেদ্ধ আলুগুলো আমি দেবো, কেননা যেহেতু এই বড় বড় তিনটে আলু পড়েই আছে, বেকার আর কাঁচা আলু দেবো না, সেদ্ধ আলুগুলোতে সব কুচি করে নেবো। দেখো এখানে ঝোলটা তোমাদের সঙ্গে বক বক করতে গিয়ে ঢেলে দিলাম জল, হয়ে গেছে। এরপর দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কীভাবে করছি ঝোলটা। তো তেলে দিয়ে দিলাম জিরে আর তোমার পেঁয়াজ কুচি। আর এই যে দেখো সবজিগুলো একেবারে সেদ্ধ, মাছ তো ভাজাই আছে। আর দিয়ে দিলাম টমেটো। এই তিনটে টমেটো কিন্তু আমাদের বাড়ির বাগানে, বুঝেছো। আর দিয়েছি ধনে গুঁড়ো, একটু সামান্য চিনি, নুন তো আছে। আর এটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদা, আদার জল বলতে পারো। আসলে আদাটা সেরকম ছিল না, অল্পই ছিল, তারপর ভাবলাম এই ডাব্বাটা ধুয়ে জলটা দিয়ে দিই, তাহলে আদা আদা সেন্ট হয়ে যাবে। দেখো মশলা কি সুন্দর কষিয়ে নিয়েছি, ঠিক আছে। যেহেতু এটা খুব একটা তেলে প্রথমে করিনি, তো সেই জন্য মানে এই ঝোলটাতে সেরকম তেলই লাগে না বলতে গেলে, শুধু এই মশলা কষতে গেলে একটু হালকা অল্প তেল লাগে। তা আর এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। এদিকে ভাতটা দেখে নিই একবার, হয়েই এসেছে বলতে পারো। তো যাই হোক, মানে ভাতটা দেখবে একটু একটা দুটো দেখতে পেলেই, মানে একটা বলে না যে ভাতের একটা ভাত দেখলেই পুরো ভাতের চেনা হয়ে যায় যে ভাতটা হয়েছে কিনা, এই আর কি।
তো দেখো এরপর সবজিগুলো তুলে একটু জোর করে আঁচ বাড়িয়ে দিলাম, কারণ যেহেতু এগুলো সেদ্ধ আমার সবজি, তো তাড়াতাড়ি হয়ে যাবে আশা রাখছি। তো এই যে আলুগুলোও দিয়ে দিলাম, যে আলুগুলো যেহেতু ফ্রিজে ছিল একটু শক্ত ছিল, তাই ভাবলাম যে এগুলো তো সেদ্ধ হয়েই আছে, শুধু ফুটে গেলেই হয়ে যাবে। তো মাছগুলোও দিয়ে দিলাম, মাছটাও যেহেতু ভাজা ছিল, কারণ মাছটা দুদিন আগেই ভাজা, তো দুদিন ধরে খাওয়াই হচ্ছিলো না, একদিন ডিম হলো একদিন নিরামিষ, তো সেই জন্য। যাই হোক এবার ফুটতে দিয়ে দেবো, ঝোলটা এক কড়া হয়ে গেছে। তো দেখো ফুটেও গেছে। আমি আবার 3টে কাঁচা লঙ্কা উপর থেকে দিয়েছি যে ঝোলের সময় খাবো বলে, যেহেতু মানে ঝোলটা একদম ঝাল ছাড়া হয়েছে। তো দেখো হয়ে যেতেই নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে। তো চলো ডিমটা আগে ভেজে নিই এরপর। এই দেখো ডিমটা ভেজে নিচ্ছি। তো তেলটা হয়তো তোমরা ভাবছো যে তেলটা বেশি, কিন্তু না, এরপরে আমি একটা শাক ভাজবো, তার জন্যই তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। তাহলে আবার তেল দাও, আবার তেল গরম করো, সময় লাগবে, এই আর কি। এই দেখো শাকটা, তো শাকটা করাই ছিল কিন্তু সেরকম ফোড়ন টোড়ন দিয়ে ভালো করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে করি, মানে গরম করে নিই, এই আর কি, মানে কড়া সবজি গরম করে নিলাম। তো এখানে দেখছো সব রান্না বান্না আমার কমপ্লিট। দেখিয়ে দিই কী কী হয়েছে। এই ডিমটা ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ, আর হচ্ছে তোমার লাল শাক আর এই ঝোল, ব্যাস হয়ে গেল। আর এইদিকে সব কিছু দেখো মোছামুছি করা হয়ে গেছে, আর কটা বাসন পড়ে আছে বেশি না, ব্যাস এই যে, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
যে হচ্ছে 12:30, আর আমার কাজ পুরোই কমপ্লিট হয়ে গেছে। আর ওই ঘরে ছোটো মেয়ে আর ঠাম্মি শুয়ে আছে, আর এখানে যে আমি একটু বসলাম এসে ফ্যানের তলায় একটু, দেখো মাথার চুলটা সকালে ভিজিয়েছিলাম, একটু শুকিয়ে নি, চলো পুরো ভেজা। ওই ঘরে থেকে কেমন কাঁদছে দেখো, ওই দেখো।